যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর সাথে দেখা করতে রাফা সীমান্ত পরিদর্শন করেছেন জনপ্রিয় হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। গাজা ও বাইরের বিশ্বের মধ্যে একমাত্র যাতায়াত পথ মিশরের এই রাফা সীমান্ত। রাফায় উপস্থিত হয়ে সেখানে থাকা মানবিক সহায়তা সংস্থাগুলোর কর্মকর্তাদের সঙ্গে দেখা করে মানবিক সংকটে থাকা গাজার ফিলিস্তিনিদের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করেন অ্যাঞ্জেলিনা জোলি। এছাড়াও তিনি ঘুরে দেখেন গাজাবাসীর জন্য পাঠানো ত্রাণ সামগ্রী জমা রাখা মিশরীয় রেড ক্রিসেন্টের গুদামগুলো। এরপর আল আরিশ হাসপাতাল পরিদর্শন করেন এই হলিউড তারকা। এই হাসপাতালে গাজা থেকে আসা আহত ফিলিস্তিনিরা চিকিৎসা নিচ্ছেন। সংকটময় পরিস্থিতিতে অ্যাঞ্জেলিনা জোলির রাফা সীমান্ত সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তাকে ধন্যবাদ জানিয়েছেন উত্তর সিনাইয়ের governor major general Khaled Muzawar. Israt Mukti, one international desk.